সুপ্রভাত বন্ধুরা, পিকুস ডেইলি লাইফ ব্লগের আজকের এই মঙ্গলবারের সকাল 10:30 থেকে সারাদিনের ব্লগ চালু করলাম। বড়োদেরকে প্রণাম ও ছোটোদেরকে অনেক ভালোবাসা দিয়ে আমার কাছের ও দূরের সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। আশা করি আমার সকল বন্ধুরাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। সঙ্গে থাকুন, সঙ্গে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর আমি সোনাবাকে দেখতে গিয়ে একটু গন্ডগোল হয়ে যাচ্ছিলো, ওর খাবারটা দিয়ে দিয়েছি, ও হরলিক্স খাচ্ছে। আর এদিকে আমাদের চাটাও বসিয়ে দিয়েছি,
এদিকে চাটাও বসিয়ে দিয়েছি রোজকার মতনই লিকার চা। সোনাবাবাকে আগে হরলিক্সটা দিয়ে নিলাম, আর এখন আমাদের দুজনের চাটা করছি। আর চাটা খেয়ে নিই, তারপরে হবে টিফিন। দেখা যাক টিফিনের চিন্তা ভাবনা কী হয়। আর এই যে চা নিয়ে যাচ্ছি, চাটা খেয়ে নিই। আর চা খাওয়ার পরে চলে আসলাম, বললো ম্যাগি খাবে। সোনা আবার সিদ্ধ করা ম্যাগি ও খেতেও চায় না, তাই জন্য আবার এই সবজি দিয়ে আবার ম্যাগি করলে খাবে, চাউমিন খাবে না। সব দিকে হচ্ছে সমস্যা। এদিকে একটু বিট, গাজর, ক্যাপসিকাম, আলু দিয়ে আর সোয়াবিন দিয়ে সয়া সস দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আর দুটো ডিম ফাটিয়ে দিচ্ছি, দিয়ে এবারে ম্যাগিটা একটু নেড়ে চেড়ে নেব। তারপরে ভাজা সবজিগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই আমার রেডি ম্যাগি ফ্রাই। এখন সকালে ব্রেকফাস্টটা করে নেব, তারপরে একে একে রান্না করব। আর এখন অনেকটাই বেলাও হয়ে গেছে, আর তাড়াতাড়ি আর বেশি কিছু করে শেয়ারও করতে পারছি না। জাস্ট একটু করে ডালটাও সিদ্ধ করে নিয়েছি টিফিন খেতে খেতে। আর পেঁয়াজ আর রাঁধুনি ফোড়ন দিয়ে হচ্ছে লাউ দিয়ে পাতলা করে মুসুরির ডাল, ডালটা সোমবার দিয়ে দিলাম। আর সাথে আছে আলু ভাজা, বেগুন ভেজে নিয়েছি একটা আপনাদের দাদার জন্য একটু। আর ডিমের অমলেট করবো আজকে। হচ্ছে এই রান্না, রান্নার আর বেশি কিছু আজকে ঝামেলাও নেই। আর এখন না অনেকটা দেরি হয়ে গেছে, আর তাড়াহুড়ো তাড়াহুড়ো করছি। আর দেখুন কীরকম এসছে ভিডিওটা, ঠিক ভালোও আসেনি। আর এই দুদিন যে এত গন্ডগোল হচ্ছে ভিডিও করতে, আর কি বলবো। এদিকে ডিমটাও ভেজে নিয়েছি, ভেজে নিয়ে আপনাদের দাদার খাবারটাও গুছাবো, কেন অফিসে বেরাবে। একদম সিম্পল খাবার, বেগুন ভাজা, আলু ভাজা, ডিমের অমলেট, লাউ দিয়ে ডাল, আর আছে মিষ্টি দই।
বন্ধুরা এখন এই 3:20, সমস্ত কাজও হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন আর কি করবো, রেস্ট নেবো। আজকে সেভাবে ভিডিও করতে পারিনি, মাঝে মাঝে একটু একটু করে ভিডিও করেছি, জাস্ট হালকা করে, কারণ অনেকটা সময় মোবাইলটা আটকা ছিল। ওর বাবা যত সময় ছিল ওর বাবার ফোনটা দিয়ে একটু ভিডিও করেছি। আর এখন এই যে রান্নাঘর পুরো পরিষ্কার, বাসন সব মাজা পরিষ্কার। আর ওখানে লেবু রয়েছে, সোনাবাবুকে একটু রস করে দেবো। ভাত তো খাওয়া হয়ে গেছে, এখন এই বেলাটা থাকতে থাকতে একটু রসটা করে দিই, তারপরে আবার আসছি বন্ধুরা।
ঠিক ছোটোতেও যেভাবে সেই রস করে খাওয়াতে হতো, আর এটা সে ওর ছোটোবেলারই রস খাওয়া। আর এখনও তাই, যদি এক আধ দিন না ভালো লাগে কেটে দিই, কিছুতেই সে লেবু আর চুষে খাবে না। ও মনে হয় ওর মধ্যে হাফেরও বেশি রস থেকে যায়, তাই ভালো না লাগলেও ওকে আবার সেই রস করেই দিতে হয়, তবে তো পেটে যাবে, আর নাহলে তো হাফও যায় না। এই এখন রসটা করে দিচ্ছি, সোনা বাবাকে দিয়ে দেবো। আর দেখুন টিভি দেখায় কি ব্যস্ত একদম, এখন খেতেও শান্তি নেই টিভির দিকে তাকিয়ে।
খেতে দিলেও শান্তি নেই, আগে টিভির দিকে হাঁ করে তাকিয়ে থাকবে, তারপরে খাবে।
বাসনগুলো জল ঝরুক পরে গুছাবো। এদিকে লেবুর রস খেয়েছে সেটাও ধুয়ে টুয়ে গুছিয়ে রেখে গেলাম।
আপাতত এই বেলার মতো ডিউটিটা শেষ হলো, আবার বিকাল থেকে আবার ডিউটি হবে। আর মেয়েদের তো এক বেলার ডিউটি শেষ হতে না হতে আবার আর এক বেলার ডিউটি পড়ে যায়। এটাই হচ্ছে, সব পরিষ্কার করে এখন একটু রেস্টে নেব। 3:30 বেজেও গেছে।
সুপ্রভাত বন্ধুরা, পিকু স্টাইলের ব্লগের বুধবারের এই সকাল 9টা থেকে সারাদিনের ব্লগ চালু করলাম। বড়দেরকে প্রণাম ও ছোটোদেরকে অনেক ভালোবাসা দিয়ে আমার কাছের ও দূরের সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। আশা করি আমার সকল বন্ধুরাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। সঙ্গে থাকুন, সারাদিন দেখতে থাকুন। আর ওদিকটার যে অবস্থা, ওদিকটা একটু অ্যাভয়েড করে যাবেন। জলের বালতি থেকে জল নিতে হয় দেখে একটু উঁচুতে থাকলে আমার সুবিধা, তাহলে নিচু হতে হয় না, ওই জন্য বালতিটা আবার ওই উপরে তোলা হয়েছে গতকাল। আর এখন এই চা করতে চলে এসেছি, চায়ের জলটাও বসিয়ে দিয়েছি। আর সোনা বাবার আন্টিও এসছে, তাই জন্য সোনা বাবার হরলিক্সটাও গুলছি। আর ওদিকে দিদিমণিকে দুধ চাটা দেবো করে। আর ও তো সকালে বিস্কুট খেয়ে পড়তে নিচের ঘরে চলে যায়, ওই জন্য পরেই ওকে, ও একবারে দুটো খাবে না বিস্কুটের সাথে হরলিক্স, ওই জন্য জল দিয়ে বিস্কুট খাওয়ার পরেই হরলিক্সটা দিই। আর এই গুলে দিচ্ছি। আর আমাদের লিকার চাটাও নামিয়ে নিয়েছি। আর ওর আন্টির আর ওরটা ওকে ডেকে দিয়ে দিলাম। আর এদিকে নিজের ভুলেই আজকে আমার এই অবস্থা হয়েছে। দেখুন বন্ধুরা, মাছটা জেনেছে সমস্ত কেটে ধুয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি। আর এই যে লাউ কাটছি, আর এই লাউ ঘন্ট, মাছ রান্না সমস্ত কিছু আমি শেয়ার করেছিলাম, কিন্তু কিছুই আপনাদের সাথে আর কি দেখাতে পারছি না, কারণ নিজে ভুল করেই আর সেভ করা হয়নি ভিডিও। আর যখন এডিট করছি, এখন তো আমি ভয়েস দিচ্ছি, যখন এডিট করছি আমি খুঁজেই যাচ্ছি যে আমি মাছ বের করলাম, ধুলাম, সমস্ত যে ভিডিও করলাম, মাছ ভাজা, লাউ ঘন্ট রান্না করলাম, কিছুই দেখছি ভিডিও আর নেই। এই যে লাউ ধোয়ার পরে যে এই সেইটুকু, আর যে মাছ টাছ ধুয়ে যে আমি এসেছি, সেই সমস্ত কিছুই আর ভিডিও নেই। আর নিজের ভুলেই আজকে আমার এই অবস্থা হলো। আপনার দাদা অনেক সময় বলে আগে যেটুক ভিডিও হয়েছে তুমি সেভ করে নাও, আমি ভাবি কি একবারে সেভ করবো এইভাবে রেখে দিই। আর আজকেই আমার ওই ভুলটাই হয়ে গেল।
এখন বন্ধুরা কি করবেন, আর যেটুকু আছে ভিডিও আপনারা কষ্ট করে একটু দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।
আর এখন এই ভাতটা বসিয়ে দিয়ে আসলাম, আমার টিফিনটা খেয়ে নিই। বন্ধুরা রান্না কমপ্লিট, এখন এই 12:30 বাজতে যায়। আর এখন আপনার দাদাকে খেতে দেবো। আর আজকে কী কী রান্না করলাম সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করছি। দিয়েছে একদম গরম ভাত, ভাতটা একটু দেরি করেই করেছি যাতে গরম থাকে। আছে টমেটোর চাটনি, সোয়াবিন ধনেপাতা টমেটো দিয়ে আছে লাউ ঘন্ট, আছে শিঙি মাছের আলু কাঁচকলা দিয়ে পাতলা ঝোল, আর চাটনির সাথে খাওয়ার জন্য কটা পাঁপড় ভেজে নিয়েছি। আর এখন এই বাসনগুলো মাজব।
বন্ধুরা এই যে আপনাদের দাদাকে খাবার গুছিয়ে দিয়ে দিয়েছি, আর আপনাদের দাদা খাওয়া দাওয়া করে বেরিয়ে যাওয়ার পরে এখন এই 1টা বাজে, সোনা বাবাকেও খেতে দিয়ে আমিও খেয়ে নেব।
আর খাওয়া দাওয়ার পরে আর কিছু আর শেয়ার করিনি। আর এখন এই 4:15 হয়েছে। আর এখন এই সমস্ত কাজ সেরে বাথরুম ক্লিনিং করে স্নান করে আসলাম। তো রান্নাঘরটা আগেই পরিষ্কার করে রেখে গেছি, আর সোনা বাবাকে খাইয়েও দিয়ে গেছি। আর ও তো সোনা বাবা ঘুমিয়েও গেছে। আর এদিকে এই জানলাটাকে পরিষ্কার করলাম। এখন তো আর সব একভাবে পরিষ্কার করে উঠতে পারছি না, তাই আজকে এই জানলাটাকে পরিষ্কার করে আর ইয়ে করলাম, পর্দাটাকে কেচে দিয়েছি। একটা একটা করে যাতে নোংরাও না হয় আর একটা একটা করে করার যাতে পরিষ্কার সব কিছু থাকে, তাই চেষ্টাই করি। আর এখন জামা কাপড়গুলো মেলে নিই।
আর এদিকে জামা কাপড়গুলো শুকনোগুলো তুলে নিচ্ছি আর ভিজেগুলো মেলে দেবো। কটা জামা কাপড় কেচেছি, মাথা টাথা ঘষলাম বাথরুম ক্লিনিং করে। আর যা অবস্থা, নিজের ভুলে এই অবস্থা হলো। ভালো করবার বদলে ভাবলাম যে আজকের ভিডিওটা হয়তো ভালোই হবে, আর ভালো করবার বদলে হয়তো খারাপ হয়ে গেল নাকি মনে হয়, কে জানে। আর এখন এই বেলার মতো কাজটা তো হয়ে যাবে। আর 4:30 তো বললামই বেজে গেছে। আর সোনা বাবাও ঘুমাচ্ছে। এখন জামা কাপড়গুলো মেলতে গিয়ে দেখছি পর্দাটা এখানে হচ্ছেও না, ভাবছি একবার এদিক একবার ওদিক করছি। তারপর লাস্টে কী করলাম, পর্দাটা সরিয়েই দিলাম, কেননা নাইটি মেলবো, গামছা মেলবো, অনেকগুলোই জামা কাপড় আছে। সব কিছু আর শেয়ার করলাম না, জাস্ট একটু আপনাদের সাথে অল্প করেই শেয়ার করলাম, কেননা সবগুলো মেলা দেখাতে গেলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তাই অল্পের মধ্যে দিয়েই সারলাম বন্ধুরা। আর এই দেখুন পুরো রান্নাঘরও পুরো পরিষ্কার, একটু ভালো করে দেখিয়ে দিলাম। আজকে বেশ অনেকগুলোই কাজ করলাম। আর এদিকে এই জায়গাটাও আজকে ভালো করে ঝাড় দিয়ে জল দিয়ে ধুয়ে পরিষ্কারও করে দিয়েছি। একসাথে অনেকগুলোই আজকে কাজ করেছি আস্তে ধীরে, ওই জন্যেই বেশ অনেকটা বেলাও আমার হয়ে গেল। 1টার দিকে খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু এই কাজ সারতেই আমার 4:30 বেজে।
আর এই এখন চুলটুল আঁচড়ে নিলাম, চুলটা ভিজে ছিল, একটু ওড়নাটা বেঁধে রেখেছিলাম, আর এখন এই একটু ছেড়ে দিলাম আঁচড়ে সিঁদুরটা পরে। আর এদিকে তো জানলাটা ফাঁকা, পুরো পরিষ্কার, পরে পর্দাটা টাঙাবো। আর এদিকে বিছনার চাদরও পাততে হবে।
এদিকে সোনা দেখে ঘুমিয়ে গেছে, ও আপনাদের দাদা তো চাদর টাদর কেচে দিয়ে গেছে, তুলে আমি এখন চাদরটা পাতবো। তার ও
বিকালের পর আর ক্যামেরার সামনে আসা হয়নি, আর বিকাল থেকে একটু মোবাইলটা ব্যস্তও ছিল, আটকা ছিল, ওই জন্য আর ক্যামেরা অন করতে পারিনি। আর এখন এই রাত্রি 10টা বাজে। আজকে সারাদিনের ব্লগটা আমি এইখানেই রাখবো। আর এই রাত্রের খাবার ভাতটা বসিয়েছি, এদিকে আলু সিদ্ধ দিয়ে ভাত বসিয়েছি, আর মাছের ঝোল আছে। আর আজকে এতটা খারাপ লাগছে সকাল থেকে যে এরকম আমি রোজকার ভিডিও করি, টুকিটাকি রান্নার ভিডিওগুলো করেছিলাম, কিন্তু একটাও সেভ করতে ভুলে গেছি, কিচ্ছু সেভ হয়নি। আমি সন্ধ্যের পর ওকে পড়তে বসিয়ে যে এডিট করব, করতে গিয়ে তখন আর কিছু দেখছি যে কিচ্ছু ভিডিওই নেই ওগুলো। আর কি করা যাবে বন্ধুরা, আর যেটুকু পারলাম সেটুকুই ভিডিও দিলাম। গত মানে মঙ্গলবার আর বুধবারের দুদিন ভিডিও আমি একসাথে দিলাম। বন্ধুরা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। পরে একটি সুন্দর ব্লগের সঙ্গে দেখা হবে বন্ধুরা। শুভরাত্রি, ভালো থাকবেন, টাটা।